আসসালামু আলাইকুম বন্ধুরা, RJ TV BD SLINGSHOT-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে ঈদের অফারের ভিডিও নিয়ে হাজির হলাম। আমার সামনে যে মডেলটি দেখতে পারছেন, আজ আমি এই মডেলটির দাম বলে দেব। কম প্রাইজের মধ্যে আপনারা এই স্লিং শটটি পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্টগুলো হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এখানে প্রতারিত হবার কোনো সম্ভাবনাই নেই, আপনারা হান্ড্রেড পারসেন্ট প্রোডাক্ট পাবেন। এটি একটি প্যাকেজ সিস্টেম আপনাদের মাঝে নিয়ে আসছি আমি। তো আমার এই অফারটি ঈদের আগের দিন পর্যন্ত চলবে, যদিও প্রোডাক্ট খুবই সীমিত। আমার হাতে এই প্রোডাক্টগুলো নতুন আসছে, দেখতে থাকুন আমার এই ভিডিওটি। এই সিলিং শটের সঙ্গে কি কি পাচ্ছেন এবং এর প্রাইস কত তা বলে দেব ভিডিওর শেষে। এই সিলিং শটটি ফুলি স্টিজনেস স্টিলের, দেখুন খুবই সুন্দর, ফিটনেসটা অনেক সুন্দর। এখানে দেখুন ডিজাইন করা এবং লেজার কাটিং করা, দেখুন লাইটের আলোতে গ্লেজ দিচ্ছে। এই যে পুরুত্বটা অনেক বেশি, খুবই সুন্দর। এটি একটি সেভেন সেন্টি সিলিং শট। এই যে দেখুন, আমি এর সঙ্গে একটি রাবার লাগিয়ে রাখছি আপনাদের বোঝানোর স্বার্থে, ওয়ান এম এম রাবার। আপনারা এই রাবার সাথে পেয়ে যাবেন। একটি সিলিং শটের সঙ্গে আপনারা এরকম রাবার দুই সেট পাবেন, একটি লাগিয়ে দেবো আর একটি এক্সট্রা থাকবে। সাথে পেয়ে যাবেন একটি ক্যারি ব্যাগ, দেখুন আপনারা প্যান্টের বেলের সঙ্গে লাগিয়ে রাখতে পারবেন, এর মধ্যে সিলিং শটটা ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর এই ব্যাগটি। সাথে সিক্স পয়েন্ট ফোর এম এমের অ্যামো পাবেন। এক প্যাকেটের মধ্যে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশটা অ্যামো থাকে, এটু ফ্রি পেয়ে যাচ্ছেন।
এই এলেনকি নাটের জন্য একটি করে এলেনকি পাবেন রাবার ইনস্টল করার জন্য। এই যে দেখুন, খুবই সুন্দর। এই যে এলেনকি নাট, এই যে ফিনিশিং কোয়ালিটি দেখুন অনেক ভালো। এই যে যদিও আমরা এগুলা ভিয়েতনামি SLINGSHOT বলে থাকি, আসলে এগুলা ইম্পোর্ট হয় চায়না থেকেই। আমরা সরাসরি চায়না থেকে আমাদের প্রোডাক্ট ইম্পোর্ট করে থাকি। রাবারটা খুবই সুন্দর, এই যে দেখুন খুবই সুন্দর ওয়ান এম এম রাবার, খুবই ভালো মানের রাবার। তো যারা এই SLINGSHOT নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে দুটোই আছে, আপনারা চাইলে সরাসরি কল করে বিস্তারিত জানতে পারেন এই প্রোডাক্ট সম্পর্কে, কিংবা ইমো হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারেন। আমরা যথা টাইমে রিপ্লাই দেব। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের মাঝে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমার ভিডিওটি কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। তো ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি, এখন বলে দেব এর প্রাইস কত। তাহলে আবার বলে দিচ্ছি, একটি SLINGSHOT-এর সঙ্গে দুই সেট রাবার পাবেন, একটি ক্যারি ব্যাগ পাবেন, এক packet six point four M M steel ball পাবেন। এর প্রাইস রাখছি মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকাতে একটি ফুল প্যাকেজ পেয়ে যাচ্ছেন। আর অবশ্যই অর্ডারের জন্য আপনার কুরিয়ার বিলটি আগে পে করতে হবে। প্রোডাক্টের দামটা প্রোডাক্ট হাতে পেয়ে তারপর টাকা পে করবেন। কারো যদি সন্দেহ হয় অবশ্যই প্রোডাক্টটি চেক করে দেখে নিতে পারবেন যে যা চেয়েছিলেন তাকে আমি দিলাম কি না। এই অফারটি চলবে ঈদের আগের দিন পর্যন্ত।
তাহলে আমি আর আমার ভিডিও এখানে আর বেশি বড় করছি না। আমি আপনাদের সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে সবারই সুস্বাস্থ্য কামনা করে আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে এরকম কোনো নতুন এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবারই ঈদের দিনটি অতি আনন্দময় হয়ে উঠুক এই শুভকামনা করেই আমার ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।